বলো।
হ্যাঁ,
কিছু একটা বলো।
দেশবাসীর কাছে আমি দোয়া চাই।
আন্ডারওয়ার্ল্ডের গডফাদার, মানুষের মুখে মুখে বহু চর্চিত নাম জাকির খান।
এবার জেলখানা থেকে ভিডিও বার্তা দিলেন বিএনপির সাহসী নেতা জাকির খান, চাইলেন দোয়া। কবে মুক্তি পাবেন জাকির খান? নারায়ণগঞ্জের সন্তান বিএনপির সাহসী নেতা খ্যাত জাকির খান দীর্ঘ প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে দেশের বাইরে অবস্থান করেন। পরে 2022 সালে হঠাৎ দেশে ফিরলে তাকে গ্রেপ্তার করে র্যাব। মূলত তার বিরুদ্ধে সন্ত্রাসমূলক অপরাধ দমন বিশেষ আইনে মামলা হয়। ওই মামলায় তার 17 বছরের সাজা হয়। পরবর্তীতে উচ্চ আদালত তার সাজা কমে 8 বছর হলেও তিনি গ্রেপ্তার এড়াতে দেশ এবং দেশের বাইরে 2 দশক পলাতক ছিলেন। এছাড়াও তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা সহ অস্ত্র পাচার সহ আরও অসংখ্য মামলা দেয় আওয়ামী লীগ সরকার। জাকির খান একসময় ছিলেন জেলা ছাত্র দলের সভাপতি। পরবর্তীতে বিএনপির রাজনীতিতে জড়ানোর পরে ক্রমশ নানামুখী ভূমিকায় অবতীর্ণ হন তিনি। এদিকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পরপরই ক্ষমতা হারায় আওয়ামী লীগ। আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে কারাগারে বন্দী থাকা বিএনপির সব নেতাকর্মীরা মুক্তি পাচ্ছে, তবে এখনও মুক্তি পায়নি আলোচিত জাকির খান। এদিকে জাকির খানের দ্রুত মুক্তি চাচ্ছে বিএনপির নেতাকর্মীরা।
জাকির খান ছাত্রদলের সাবেক নেতা, জেল থেকে ইনশাল্লাহ মুক্ত করব।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসও জাকির খানের মুক্তি চেয়েছেন। তিনি বলেন, দ্রুত জাকির খানকে মুক্তি দিতে হবে। এদিকে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বিএনপি দল আবার চাঙ্গা হয়ে উঠেছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, জেলখানা থেকে বিএনপির সমর্থকদের হাই জানালেন আলোচিত জাকির খান। ভিডিও বার্তায় তিনি বলেন, দেশবাসীর কাছে আমি দোয়া চাই। সব মিলে তিনি নিজেও মুক্তির অপেক্ষায় আছেন।